আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL-8700B-7 single needle computerise sewing মেশিনের। এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো এরর 942 সম্পর্কে। এরর 942 মেমোরির ইপি রোম যদি আইসি প্রবলেম থাকে তাহলে এরর 942 দেখায়। E942 error কোডটি EP ROM memory card problem থাকলে বা যদি ইপি রোম ডেটাটা মেশিন যদি মনে না রাখতে পারে তাহলে এরর 942 দেখায়। সমাধানের জন্য আমাদের ইপি রোম আইসি পরীক্ষা করে দেখতে হবে ইপি রোমের আইসি কোনো প্রবলেম আছে কিনা বা ডেটা লোড হচ্ছে না। যদি না হয় তাহলে আমাদের এই সার্কিট বা ইপি রোম রিপেয়ার করার মাধ্যমে আমরা এরর 942 সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই মেশিনের সবগুলো কানেক্টর খুলে পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে এবং সার্কিট এয়ারের মাধ্যমে পরিষ্কার ও ক্লিন করে একবার লাগিয়ে দেখতে হবে যে এরর সমস্যাটি সমাধান হয় কিনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page এবং আমার YouTube channel Workman to Winner BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।